সাগর কিচেনে সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি নতুন আমের সিজনে। আমের কিছু বানাবো না তা বলে হয়, কিছু আম নিয়েছি, আজকের বানাবো টক ঝাল মিষ্টি আচার। দেখুন আমার উপকরণগুলো, দেখুন আচার জন্য কী কী নিয়েছি। লাল কাশ্মীরি লঙ্কা, জিরা, ফোড়ন, চিনি আর লাল সরষে। আমি আমটাকে ছোটো ছোটো করে কেটে কেটে রাখছিলাম, নুন আর হলুদ মাখিয়ে রাখছিলাম। পুরো 2 ঘন্টা পরে রোদে দিয়ে বেশ সুন্দর শুকলা শুকলা করে নিয়েছি। তারপরে আমি বানাবো এবার আচার। দেখুন কড়াটা সুন্দর গরম হয়ে গেছে, আমি এই কাশ্মীরি লাল লঙ্কা দিয়ে দিচ্ছি। সুন্দর ভাজা হয়ে গেলে আমি নিয়ে নেব, নিয়ে মিক্সারে গুঁড়া করে নেব। এখন ভাজা হচ্ছে, লঙ্কাগুলো সুন্দর ভাজা হয়ে গেছে, আমি একটা বাসনে নিয়ে নিচ্ছি। দেখুন এই জিরা দিচ্ছি, জিরাটা একটু লালচে হবে, গরম হয়ে গেলে এই লঙ্কা জিরা মিক্সারে দিয়ে পিষে করে নেব। আমার জিরাটা সুন্দর ভাজা হয়ে গেছে, বেশ সুন্দরভাবে লাল করে ভেজেছি। এবার লঙ্কা আর জিরা মিক্সিতে পিষে করে নেব। দেখুন বন্ধুরা, আমার এই জিরা আর কাশ্মীরি লঙ্কা এর মধ্যে দিলাম, দিয়ে মিক্সারে পিষে করে নেব। দেখুন আমার কড়াটা সুন্দর গরম হয়ে গেছে। এই যে আমি লাল তেল দিয়ে দিচ্ছি। একটু গরম হয়ে গেলে আমি একটু হলুদ গুঁড়ো আর 1 চামচ ফোড়ন দেবো। আজ প্রচুর বাতাস হচ্ছে, ভিডিও করার জন্য প্রচুর কষ্ট হচ্ছে, আর আমার কথা ক্লিয়ারভাবে তোমাদের কাছে পৌঁছে যাচ্ছে। তো গরম হয়ে গেছে, আমি 1 চামচ ফোড়ন দেবো, 1 চামচ হলুদ, আর রং করার জন্য এই ছোটো চামচের 1 চামচ চিনি দিলাম। এবার এটা একটু হালকা করে চামচ দিয়ে ঘোরাতে থাকবো। দেখুন বন্ধুরা, সেই কুচনো আমগুলো তেলের মধ্যে দিচ্ছি। ভিডিও ভালো লাগে প্লিজ লাইক করবে আর বন্ধুরা আমাদের সঙ্গে শেয়ার করবে। দেখুন বন্ধুরা, এই চিনিটা বাড়ি যে রাখছিলাম এই আচারের মধ্যে দিয়ে দিচ্ছি। এটাগুলো বুঝলে হবে না, খুন্তিটা সবসময় তোমাকে এদিক ওদিক উল্টাতে হবে।
দেখুন বন্ধুরা, এই খুন্তিতে সবসময় লাড়ালাড়ি করতে হবে, নাহলে নিচে বসে গেলে ভালো লাগে না। আজ প্রচুর বাতাসের জন্য ধোঁয়া হচ্ছে। দেখুন আমার প্রায় আচারটা ভালোভাবে হয়ে গেছে বা সুন্দর ফুটছে। এবার আমার নামিয়ে নেবো। এই পেশে করা মশলাটা আমি দিয়ে দিচ্ছি। এই দেখুন, আমি একটু পরে নামিয়ে নেব। কত সুন্দর কালার এসে গেছে আর সেনও সুন্দর বেরোচ্ছে। নামিয়ে দেখাবো। এই দেখুন, টক ঝাল মিষ্টি আচার আমার রেডি। আর অত সময় ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। রান্নার বিষয়ে কিছু জানা থাকলে আমাকে কমেন্ট করুন। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।